ॐ ज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপঃ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। আমাদের কত পর্যন্ত শ্লোক হয়েছিল একটু বলবেন? আর সকলকে আমার প্রণাম জানাই। আশা করছি সকলে ভালো আছেন, আমরা সকলে ভালোই আছি। তো আমাদের মোটামুটি দ্বারকা ট্যুর যা ছিল, ট্যুর প্রায় শেষের পথে। কালকে সম্ভবত রাতে আমাদের ট্রেন, তো আমরা কালকে আগামীকাল রাতের বেলায় রওনা দেব। তারপরে আসতে হবে 2 দিন, তাই না? আসার সময় তো প্রায় 48 ঘন্টা উপরে লেগেছে। এখন যেহেতু আহমেদাবাদ প্রায় 7-8 ঘন্টা এগিয়ে এসেছি, তার একটু কম সময় লাগবে, তাও মোটামুটি দুদিন লেগে যাবে আমাদের। তো আমরা কত 14 পর্যন্ত হয়েছে না? কি দেখছিলাম আমরা, যে বিদুর ধৃতরাষ্ট্রকে বলছিলেন, আপনার এই পুত্র, লক্ষ্মী ছাড়া পুত্রকে আপনি ত্যাগ করুন, তাই না? তো এই কথা শুনে দুর্যোধন তাকে অত্যন্ত অপমান করেছিল। তো দুর্যোধন কি অপমান করেছিল, কি বলল, সেই কথাগুলো আজকে আমরা পড়ব, তাই না? শ্লোক 15। ক এনময়ত্র উপজুহাবজিক্ষং দস্যাসুতং যদ্ বলিনৈব পুষ্ট তস্মিन् প্রতীপ পরকৃত্য আস্তে নির্বাস্যতাম আশু পুরাচ্ছশান।
এই দাসীপুত্রকে এখানে কে ডেকে এনেছে? এ এতই কুটিল যে যাদের অন্নে পুষ্ট হয়েছে তাদেরই বিপক্ষতা আচরণে প্রবৃত্ত হয়ে শত্রুর সাহায্যার্থে নিযুক্ত হয়েছে। একে এখনই প্রাসাদ থেকে নির্বাসিত করা হোক এবং কেবল তার শ্বাসমাত্র যেন সে তার সঙ্গে নিয়ে যেতে পারে। কত বড় কথা বলেছে দুর্যোধন, তাই না? তার সম্পর্কে কি হয়? কাকা বিদুর, ধৃতরাষ্ট্রের ছোট ভাই। কাকাকে এই কথা বলছে, কি বলছে? দাসীপুত্র। এই দাসীপুত্রকে কে এখানে ডেকে এনেছে? এ এতই কুটিল, বিদুরকে বলছে সে হচ্ছে কুটিল। কেন? কারণ সে তো তার বিপক্ষে কথা বলেছে, দুর্যোধনের বিপক্ষে কথা বলেছে। তো কি দুর্যোধনের বিপক্ষে কথা বলছে মানে সে পাণ্ডবদের সাথে মিলিত আছে। সে এতই কুটিল যে যাদের অন্নে তুষ্ট হয়েছে, যাদের অন্নে বলতে সে তো সে রাজার কাছে কাজ করতো, তাই না? ধরতে গেলে বেতনভুক্ত কর্মচারী বলা যায়। যাদের অন্নে পুষ্ট হয়েছে তাদেরই বিপক্ষতা আচরণ করছে। অর্থাৎ আমাদের অন্নে তুষ্ট হয়েছে, আমি হচ্ছি রাজার পুত্র যুবরাজ, আমার অন্নে তুষ্ট হয়েছে, আমার বদনাম করছে আমার বাবার সামনে দাঁড়িয়ে, এত বড় সাহস। এজন্য বলছে যে তাকে কি করা হোক, এক্ষুনি প্রাসাদ থেকে নির্বাসিত করা হোক, নির্বাসন পাঠিয়ে দিন। কাকে বলছে? মহারাজকে বলছেন, যদি ধৃতরাষ্ট্রকে। এবং সে সাথে কি নিয়ে যেতে পারে? সে যেন সাথে শুধুমাত্র তার শ্বাসটুকু নিয়ে যেতে পারে। কত বড় কথা, মানে যে তুমি কিচ্ছু নিয়ে যেতে পারবে না, প্রাসাদ থেকে বেরিয়ে যাও। যদিও বিদুর ছিল একজন কি হিসেবে ক্ষত্রিয়, তাই না? তো তার তো অস্ত্র শস্ত্র বা তার কিছু জিনিসপত্র তো ছিল একজন মহামন্ত্রী হিসেবেও, কিন্তু বলছে কি সে যেন শুধুমাত্র শ্বাসটুকু সাথে করে নিয়ে যায়, নিঃশ্বাস, অর্থাৎ এক কাপড়ে বেরিয়ে যেতে বলছে। এত রকমের মানে অপমান কিরকম ভাবে করেছে। তো এখানে তাৎপর্য শ্রীল প্রভুপাদ বিদুরের জন্ম কথা বলছেন যে যারা দাসীপুত্র থাকতেন তাদের রাজসিংহাসনের উপর কোনো দাবি থাকতো না, তবে তারা রাজপুত্রদেরই মতো প্রতিপালিত হয়ে বৃত্তি লাভ করত এবং নানা রকম সুযোগ সুবিধা পেত। বিদুর ছিলেন সেই রকমই একজন দাসীর পুত্র এবং তাই তাকে ক্ষত্রিয়দের মধ্যে গণনা করা হতো না। মহারাজ ধৃতরাষ্ট্র এই দাসীপুত্র ও কনিষ্ঠ ভ্রাতা বিদুরের প্রতি অত্যন্ত স্নেহপরায়ণ ছিলেন। তো দুর্যোধন কি করতেন? জানতেন যে বিদুর সবসময় তাদের ভালো চাইতেন। ধৃতরাষ্ট্র জানতেন যে না, বিদুর সবসময় যাই বলুক না কেন তাদের ভালোর জন্যই বলছে। কিন্তু ওই যে নিজের বিরুদ্ধে কথা বললে বলে না, অনেক সময় উচিত কথা বললেও দোষ।
দেখবেন অনেক সময় কেউ যদি একটা খারাপ কাজ করছে, আপনি যদি তাকে হয়তো বন্ধুর মতো মনে করেও বা তার ভালো চেয়েও আপনি বলতে চান, দেখো তুমি এই কাজটা করছো, এই জিনিসটা মনে হয় না করে আর একটু উন্নত হলে ভালো হয়, তখন কিন্তু সেই কথাটা কিন্তু মানতে চায় না। যেমন এর আগে শ্লোকের তাৎপর্য আমরা পড়েছি না, মূর্খকে যদি কেউ সৎ উপদেশ দেয় তাহলে কি হয়, সে ক্ষুব্ধ হয়, অর্থাৎ রেগে যায়। আর যারা জ্ঞানী বা বুদ্ধিমান ব্যক্তি তারা কি করেন, যদি কেউ কিছু দোষ ধরিয়ে দেয় সেই দোষটার উপরে কাজ করে। এজন্য বলা হয়ে থাকে যেমন সরকারের জন্য বিরোধী পার্টি একটা বিশাল একটা স্ট্রং পয়েন্ট। কেন? সরকার যখন কোনো কাজ করছে তার বিরোধী পক্ষেরা তার দোষগুলো খুঁজে খুঁজে বের করছে, এটা করে না, এটা করেনি, এটা করেনি। সেটা যদি তারা গ্রহণ করে, হ্যাঁ আমি এটা এটা করিনি ঠিকই তো, তাহলে আমি এই কাজগুলো করি, তাহলে সেটা খুব ভালো। যেমন এখন হয়তো আমার মধ্যে অনেক দোষ থাকতে পারে, তাই না? যেমন আমি অনেক সময় জিজ্ঞাসা করি আপনাদেরও যে আপনাদের কাছে কি মনে হয়, যদি আপনাদের কোনো মনে হয় কোনো জায়গায় সংশোধন করা প্রয়োজন, সেটাও বলবেন, ভালোও বলবেন, মন্দও বলবেন। যে সেই জিনিসটা মন্দ বলার দ্বারা কি হয়, একজনকে শিক্ষা দেওয়া। সে হয়তো একটা ভুল কাজ করছে, একটা হচ্ছে জিনিস বুঝতে পারছে না, সে করছে, করতে যাচ্ছে, তখন তাকে যদি বলা হয় হ্যাঁ এই জিনিসটা তুমি করো না, সে যদি মূর্খ হয় রেগে যাবে, আমি করছি আপনার কি, এরকম বলে না অনেকে। দেখবেন যদি বলছে হ্যাঁ কোনো করছে, দেখো তুমি এই কাজটা করছো এটা ঠিক না, আমার হাত, আমি করছি, আপনি বলার কে, আপনি কেন বলছেন? কিন্তু যারা বুদ্ধিমান ব্যক্তি তারা কি করেন, চিন্তা করেন সেই ব্যাপারটা নিয়ে যে সে যে বলেছে আসলেই কি এই জিনিসটা আমার মধ্যে আছে, খুঁজে বের করে, খুঁজে বের করে সেই জায়গাটা সে শোধরায়। এজন্য বলা হয় শত্রু হচ্ছে আমাদের প্রকৃত বন্ধু, যদি সে আমাদেরকে এরকমভাবে দোষগুলো ধরিয়ে দেয়। যাই হোক, এই প্রসঙ্গে এখানে বলছেন যে দুর্যোধন কেবল বিদুরের জন্মসূত্রকে অপমান করেননি, অধিকন্তু সে তাকে তার শত্রু যুধিষ্ঠিরের পক্ষপাতিত্ব করছে বলে তাকে অবিশ্বাসী আখ্যা দিয়েছিল। তার মানে কি, বিদুরের মতো একজন মহামন্ত্রী, যে বিশেষ করে ভীষ্ম, তারপরে বিদুর, এনারা কিন্তু প্রতিজ্ঞাবদ্ধভাবে ছিলেন। কেন? তারা সেই রাজার আনুগত্যে ছিলেন এবং তাদের সেই আনুগত্য রক্ষা করতে গিয়ে তারা জানতেন যে ধৃতরাষ্ট্র, দুর্যোধন অনেক অন্যায় কাজ করছে, তারপরে কিন্তু তাদের সাথ তারা ছাড়েননি, তাদেরকে ত্যাগ করেননি। কিন্তু এখানে কি করলো দুর্যোধন, শেষ মুহূর্তে অবিশ্বাসী বলল। আপনি যদি কোনো এরকম খারাপ মানুষের জন্য যত কিছুই করেন না কেন, বলে না একটা প্রবাদ আছে, দুধ কলা দিয়ে কালসাপ পুষলে একদম যত আদর করেই পোষো না কেন, একটা না একটা সময় সে কিন্তু ছোবল মারবেই, তাই না? তো এই জন্য আমরা কর্ম করি বা ভালো করতে চাই লোকের, কার ভালো করব কার ভালো করব না সেই ব্যাপারটা আমাদের চিন্তা করতে হয়। যেমন আমাদের যে দশবিধ নাম অপরাধ রয়েছে, তার মধ্যে 9 নম্বর নাম অপরাধে বলছে শ্রদ্ধাহীন ব্যক্তিকে ভগবানের দিব্য নামের মহিমা সম্বন্ধে উপদেশ করা, এটা একটা নাম অপরাধ। মানে নামের প্রতি অপরাধ হয়। কি নামের প্রতি অপরাধ? যার শ্রদ্ধা নেই তাকে যদি আমি ভগবানের দিব্য নামের মহিমা বলতে চাই, তখন সে কি করবে? হয়তো সেটাকে অবিশ্বাস করবে, অবিশ্বাস করে উল্টোপাল্টা কথা বলবে। তখন সেই ক্ষেত্রে কি তারও অপরাধ, আমি শুনছি আমারও অপরাধ। তো এই জিনিস এখানে বিদুরের মতো একজন নিষ্পাপ ব্যক্তিকে জঘন্য অপবাদ দিল। কি? একে তো বলল সে কুটিল, দ্বিতীয়ত তাকে দাসীপুত্র বলে অপমান করলো, তৃতীয়ত তাকে অবিশ্বাসী, বিশ্বাসঘাতক বলল, তাই না? যে সে শত্রুপক্ষের হয়ে কাজ করছে। তার মানে এটা একটা বিশাল বড় অপবাদ না? এখন আপনি যদি কারো প্রতি খুব ঘনিষ্ঠ হন, অনুগত হন, সে যদি আপনাকে বলে না তুমি আমার প্রতি অনুগত না, তুমি অমুকের হয়ে কাজ করছো, এটা আপনার তখন লাগবে না ভেতরে? তো বিদুরও সেই জিনিসটা লেগেছিল। কীরকম? 16 নম্বরে সে কিছুটা সে জিনিসটা বলছেন। স্বয়ং ধনুর্ধারী নিধায় মায়াং ভ্রাতু পুরুমর্মসুতারিতোপি স ইচ্ছামতি উল্লন কর্ণবানৈর গত ব্যথ অয়াত উরুমানয়ান। এইভাবে কর্ণভেদী বাণের মতো তীক্ষ্ণ বাক্যে মর্মাহত হয়ে বিদুর দ্বারে তার ধনুক রেখে তার ভ্রাতার প্রাসাদ পরিত্যাগ করলেন। ভগবানের মায়ার খেলা বলে মনে করে তিনি তাতে কিছুমাত্র ব্যথিত হননি। আরো সুন্দর শিক্ষা যে কি বলছে, এরকম কর্ণবেধী বাণের মতো তীক্ষ্ণ বাক্য, বাণ থেকে তীক্ষ্ণ অস্ত্র বের হয়, তাই না? একদম ফালা ফালা করে দেয়, সেরকম বাক্যবাণ। বাক্য আমাদের অনেক সময় আছে না, দেখবেন বাক্যের এত শক্তি, বাক্যবাণ, বাক্যবাণ যখন বেরোয় তখন মানুষের হৃদয় ছিন্ন ভিন্ন করে দিতে পারে। এরকম হয় না? দেখবেন আপনি হয়তো কারো কাছ থেকে কোনো কথা আশা করেননি, আপনি হয়তো কাউকে অনেক ভালোবাসেন, আপনি মনে করছেন যে না সে হয়তো আপনাকে ভালোবাসে, কিন্তু সে যদি দেখা গেল এরকম ধরনের কিছু কথা আপনাকে বলল, তখন দেখা যায় সেই কথাগুলো কিন্তু সারা জীবনেও ভোলা যায় না, তাই না? তখন মানে ওই কথাটা বারবার মনে হয়, সেই কথাটা আমাকে বলল যে পান ভেতরে বলে না, উপরে যদি আমাদের আঘাত লাগে কিছুদিন পরে সেটা শুকিয়ে যায়, কিন্তু হৃদয়ে যদি আঘাত লাগে সেই আঘাতটা কিন্তু সহজে শুকাতে চায় না, অনেক সময় লাগে। তো সেরকম এই জিনিসটা বলছে যে তার তীক্ষ্ণ বাণে মর্মাহত হলেন। মর্মাহত হয়ে আবার কি করলেন? বিদুর ধনুক রেখে দিলেন। কেন? কারণ তাকে কি বলেছে যে তুমি শুধু, সে যেন শুধুমাত্র শ্বাসটুকু নিয়ে যেতে পারে, আর কিছু না নিয়ে যেতে পারে। এজন্য তিনি তার ধনুকও সেখানে ত্যাগ করলেন, করে তার ভ্রাতার প্রসাদ পরিত্যাগ করলেন।
কিন্তু এখানে সবচেয়ে সুন্দর যে জিনিসটা, ভগবানের মায়ার খেলা বলে মনে করে তিনি তাতে কিছুমাত্র ব্যথিত হননি। এই যে এত বড় কথা বলেছে, এত বড় অপবাদ দিল, তার সারা জীবনের কাজের উপর একটা প্রশ্ন না? যেমন মনে করুন একজন মাতাজি মহিলা, হয়তো সে সারা জীবন তার স্বামীর ঘরে কষ্ট করছে, করছে তো বিয়ের পর থেকে এসে, এখন তো তত পরিশ্রম হয় না, কিন্তু আগের দিনে হতো। আমরা মা কাকি জেঠিদের দেখেছি, হয়তো একান্নবর্তী পরিবার ছিল, শ্বশুর শাশুড়ি দেওর ভাসুর অনেক লোকজন, সারাদিন খাটতে হতো, তো কাজের লোকও তখন ছিল না, নিজেরা নিজেরা সমস্ত কাজকর্ম করতে হতো। কাজকর্ম করে টোরে তারপরও যদি কখনো ঝগড়া হতো, কি শুনতো একটা কথা বলতো, কি করো সারাদিন, কিছু করো না, সারাদিন ঘরে বসে থাকো, তাই না? অর্থাৎ কিছুই করে না। তখন কি কষ্টটা লাগে যে হয়তো তার সারাটা জীবন দিয়ে দিল। একটা বৃদ্ধ বয়সে দেখবেন এরকম, আমি ওই দিন শুনছিলাম একজন মাতাজি প্রায় অনেক বুড়ো হয়ে গেছে, কান্না করছে। কি কান্না করছে? তার সংসার থেকে বলছে, কি করলে সারা জীবন, কি করেছো? এরকম অনেক ঘটনা আমাদের সামনে আসে। প্রভুদের এরকম সেম অবস্থা, সারা জীবন একটা সংসারের পিছনে দিয়ে পরবর্তী ছেলেরা হয়তো তাদের মন মতো হয়নি, ছেলেরা তখন বলে কি করেছো সারা জীবনে, একটা বাড়িও তো বানিয়ে দিতে পারোনি। এই হচ্ছে অবস্থা। অথচ হয়তো সেই ছেলেটাকে পরিশ্রম করে টাকা পয়সা দিয়ে লেখাপড়া শিখিয়ে আজকে এই মানে সে ইনকাম করতে পারে সেই জায়গায় তাকে এনে দাঁড় করিয়েছে। তখন যখন এরকম ধরনের কথা বলে, কি করলা জীবনে, এরকম বলে না অনেকে, কি করলা জীবনে, সারা জীবনে তো কিছুই করলে না। মাকে বলবে কি করেছো সারা জীবন তুমি আমার জন্য, সংসারে শুধু তো ঘরে শুধু রান্না বান্না করেছো, হাঁড়ি পাতিল খেলেছো। বাবাকে বলবে কি করেছো সারা জীবন, পারোনি একটা বাড়ি করতে, পারোনি আমাদেরকে হাইফাই লাইফস্টাইল দিতে। একটা দুটো কথায় কি হয়, পুরো যে সারা জীবনের পরিশ্রম, সারা জীবনের ত্যাগ তিতিক্ষা সব ধূলিসাৎ হয়ে যায়। অনেকে মনে মনে হয়তো চিন্তা করছেন, লিখবেন না জানি যে আপনাদের লাইফের সাথে অনেকটা মিলে যায় কিনা, দেখবেন। যেহেতু আমি মাতাজি হিসেবে অভিজ্ঞতাটা মাতাজিদেরই বেশি আসে, তার জন্য প্রভুজিরা আবার কিছু মনে করবেন না যে মাতাজি মাতাজিদের কথাই বেশি বলে। অভিজ্ঞতা এই জিনিসগুলো হয়, আমাদেরও যে হয় না তা না হয়, হয়তো অনেক সময় দেখা গেল একটা কিছু হলে, হ্যাঁ কিছুই তো করো না, তখন মনে হয় কি কিছুই করি না, এত কিছু করে সারাদিন ঘরে কাজকর্ম করে বাচ্চা কাচ্চা লালন পালন করি, কিছুই করি না। তো এই কথাটা কিন্তু অনেকেরই আসে, তাই না? অনেকের মনে এই প্রশ্নটা আসে। মাতাজি মানে কি? মাতাজি মানে হচ্ছে মা। আমরা শুধুমাত্র নিজের স্ত্রী ব্যতীত সকলকে নিজের মা বলে মনে করি, এজন্য মাতাজি বলে সম্বোধন করি।
তো সে এই জিনিসটায় কি করলো, ভগবানের মায়ার খেলা বলে মনে করে ব্যথিত হলো না। এটা হচ্ছে সবচেয়ে আশ্চর্যের বিষয়। যদি আমরা ভগবত সেবায় যুক্ত থাকি তখন কিন্তু আমরা এই জিনিসটা কাটিয়ে উঠতে পারবো শোকটা, যেমন বিদুর করেছিলেন। বিদুর এখানে কি চিন্তা করলেন যে এগুলো হচ্ছে ভগবানের মায়ার খেলা, যে যত কিছু আমি করেছি না করেছি, আজকে আমাকে কথা শুনতে হচ্ছে, কি যাই কিছু করতে হচ্ছে, তো সুতরাং অবশ্যই ভগবানের এর পিছনে প্ল্যানিং আছে ভালো। তো সেই প্ল্যানিংটা বিদুর ধরতে পেরেছিলেন। এক, তাকে যুদ্ধ করতে হয়নি, এই ভয়ানক যুদ্ধে কিন্তু তাকে ইয়ে করতে হয়নি, যুদ্ধের আগেই সে বেরিয়ে গেল। কারণ আমরা দেখলাম যে যুধিষ্ঠির ভগবান কৃষ্ণকে পাঠিয়েছিলেন শান্তি প্রস্তাব নিয়ে, তারপরে কিন্তু বিদুরকে ডেকে পাঠালেন, তাই না? তার মানে যুদ্ধ শুরু হয়নি। এই যে বিদুর বেরিয়ে গেলেন, পুরো যুদ্ধে কিন্তু আর বিদুর ফিরবেন না। একটা জিনিস তাকে কি বলে ধর্ম সংকটে পড়তে হয়নি যে দুর্যোধনের পক্ষে পড়বো যাব আমার দায়িত্ব, নাকি পাণ্ডবদের পক্ষে যাব, কোনটা করব, সে ধর্ম সংকট থেকে রক্ষা পেয়ে গেল। দ্বিতীয়ত যুদ্ধ করতে হলো না। তৃতীয়ত সে সারা জীবন তো দায়িত্ব পালন করেছে, তীর্থ পর্যটন করতে বেরিয়ে গেল এবং তখনই তার গিয়ে মৈত্রী ঋষির সাথে দেখা হবে। এই জিনিসটা এখানে বলছেন, ভগবানের শুদ্ধ ভক্ত কখনো ভগবানের বহিরঙ্গা মায়া সৃষ্ট কোনো অপ্রীতিকর অবস্থাতে বিচলিত হয় না। সে কি জানে যে সবকিছু ভগবান নিয়ন্ত্রণ করছে। ভগবান যেহেতু সবকিছু নিয়ন্ত্রণ করছে, তিনি যা ভালো মনে করেন হয়তো তিনি এটাই আমার জন্য ভালো মনে করেছেন, তাই না? তো সেই জিনিসটা এখানে বলছে, বহিরঙ্গা মায়ার প্রভাবে দুর্যোধন তার নিজের বিনাশের পথেই অগ্রসর হচ্ছে। তিনি তাই বিবেচনা করেছিলেন যে মায়ার প্রভাবই চরম, যদিও তিনি দেখেছিলেন ভগবানের অন্তরঙ্গা শক্তি কিভাবে তাকে সেই পরিস্থিতিতে সাহায্য করেছিলেন। যে বহিরঙ্গা মায়া শক্তি, অর্থাৎ এই যে জড়জগতে আমরা রয়েছি, ভগবানের মায়া শক্তির দ্বারা কি হই আমরা প্রভাবিত হই, প্রভাবিত হয়ে দুঃখ কষ্ট ভোগ করি। তো এই জিনিসটা বিদুর বুঝতে পেরেছিলেন যে দুর্যোধন এরকম করছে, অবশ্যই মায়ার চক্করে পড়ে সেরকম হচ্ছে। তো এখানে একটা কথা, যেটা ভগবানের শক্তি মায়া এখানে অন্তরঙ্গ বহিরঙ্গ উভয়ভাবেই কাজ করেছিলেন। বহিরঙ্গা শক্তি কিভাবে কাজ করে? ভগবানের থেকে ডিটাচ করে, তাই না? আর অন্তরঙ্গা শক্তি কি করে? কেউ যখন বুঝতে পারে, বুঝতে পেরে যে না এই জড়জগতে আমি কষ্ট পাচ্ছি, ভগবানের প্রতি শরণাগত হয়, তখন সেই মায়া শক্তি কি করে? অন্তরঙ্গা শক্তি অর্থাৎ যোগ মায়া রূপে তাকে ভগবানের সাথে সংযুক্ত করিয়ে দেয়। তো শ্লোক 17 আর পড়ব।
শ্লোক 17, স্বনির্গত কৌরব পুণ্যলব্ধ গজ আহ্বায়াত তীর্থপদ পদানি অন্যাক্রমত পুণ্য চিকীর্ষয়া উর্বং অধিষ্ঠিত জানি সহস্রমূর্তি। বিদুর তার পুণ্য ফলের প্রভাবে কৌরবদের পুণ্যার্জিত সৌভাগ্য অর্জন করেছিলেন। হস্তিনাপুর ত্যাগ করার পর তিনি ভগবানের শ্রীপাদ পদ্মস্বরূপ বহু তীর্থস্থানের আশ্রয় গ্রহণ করেছিলেন। যে সমস্ত তীর্থস্থানে ভগবানের শতসহস্র চিন্ময় বিগ্রহ অধিষ্ঠিত অতি উন্নত স্তরের পুণ্য সঞ্চয়ের বাসনায় তিনি সেই সমস্ত তীর্থ পর্যটন করেছিলেন। এখানে কি বলছে যে বিদুর নিঃসন্দেহে কি ছিলেন? অতি উন্নত স্তরের পুণ্যাত্মা। কারণ কি আমরা জানি চারটা জিনিস পাওয়া যায় কেউ যদি পুণ্যকর্ম করে, পুণ্যকর্মের ফলস্বরূপ সে চারটা জিনিস পায়। উচ্চকুলে জন্ম, তারপর হচ্ছে বিদ্যা, ঐশ্বর্য, আর হচ্ছে সৌন্দর্য। এগুলো হচ্ছে পুণ্যকর্মের প্রভাবে মানুষ পেয়ে থাকে। তো এই জন্য বিদুরের কথা বলছেন। বিদুরও নিঃসন্দেহে ছিলেন উন্নত স্তরের পুণ্যাত্মা। উচ্চকুলে জন্ম, ধন, বিদ্যা, দেহের সৌন্দর্য সবই পূর্বকৃত পুণ্যের ফল। কিন্তু এই সমস্ত পুণ্য ভগবানের কৃপা লাভ করে তার অপ্রাকৃত প্রেমময়ী সেবায় যুক্ত হওয়ার জন্য যথেষ্ট নন। তাই বিদুর কি করলেন? বিদুর নিজেকে যথেষ্ট পুণ্যবান নন বলে বিবেচনা করে ভগবানের নিকটবর্তী হওয়ার মহাপুণ্য অর্জন করার জন্য পৃথিবীর সমস্ত তীর্থস্থানগুলি পর্যটন করতে মনস্থ করেন। এবং সবচেয়ে আশ্চর্যের কথা, বিদুর যখন তীর্থ ভ্রমণ করতে বেরিয়েছেন তখন কিন্তু ভগবান কৃষ্ণ এই পৃথিবীতে ছিলেন, বর্তমান লীলা করছিলেন, কিন্তু তিনি কিন্তু ভগবানের কাছে যাননি। কেন? কারণ তিনি চেয়েছিলেন নিজে আগে পবিত্র হতে। সে জিনিসটা এখানে বলছে যে তিনি তা করেননি কেননা যথেষ্টভাবে পাপমুক্ত হতে পারেননি বলে তিনি নিজেকে মনে করেছিলেন। সম্পূর্ণরূপে পাপমুক্ত না হলে শুদ্ধ ভগবত ভক্ত হওয়া যায় না। কেন তিনি পাপমুক্ত হতে পারেননি বলে নিজেকে মনে করছিলেন? এখানে সে কারণটা বলছেন। বিদুর জানতেন যে কূটনীতি পরায়ণ ধৃতরাষ্ট্র দুর্যোধনের সঙ্গ করার ফলে তিনি তার পুণ্যফল হারিয়েছেন এবং তাই তিনি তৎক্ষণাৎ ভগবানের সাহচর্য লাভ করার উপযুক্ত ছিলেন না। বুঝতে পেরেছেন একজন শুদ্ধ ভক্তের চিন্তা ভাবনা কতটা উঁচুতে?
যে আমি ভগবানের কাছে ভগবানের সাথে দেখা করতে যাব, আমি তো এখনো ততটা যোগ্য হইনি, বরং এই দুর্যোধনের, ধৃতরাষ্ট্রের তাদের এই কুসঙ্গের ফলে আমার যা পুণ্য ফল, যা পুণ্য ছিল সব আমি আরো হারিয়ে ফেলেছি। তো সুতরাং আমাকে কি করতে হবে? এমন কাজ করতে হবে মহাপুণ্য, অর্থাৎ যেটাকে আমরা অনেকটা সুকৃতি বলে থাকি, ভগবানের সাহচর্যে যাওয়ার জন্য আমাকে সেই সুকৃতি অর্জন করতে হবে। তো সেই জন্য তারা কি করলেন, মানে বিদুর এরকম বিভিন্ন তীর্থস্থানে গিয়েছিলেন। তীর্থস্থানে মানুষ কেন যায়? তীর্থস্থানগুলি তীর্থযাত্রীদের পাপ মুক্ত করার জন্য, এবং এই সমস্ত তীর্থস্থানগুলি ব্রহ্মাণ্ডের বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে সকলকে ভগবত উপলব্ধির শুদ্ধ চেতনার স্তরে অধিষ্ঠিত হওয়ার সুযোগ দান করার জন্য। তো আজকে আমাদের মহারাজও বলছিলেন, মহারাজ যেখানেই যাচ্ছেন, নিজে তো উনি বলছেন বাংলায়, যেখানে যাচ্ছেন সেখানকার যে পুরোহিত বা ব্রাহ্মণ বা মানে কেউ না কেউ তো থাকে, তাই না, দায়িত্বে, যে মন্দিরে হোক, সেখানে গিয়ে কিন্তু তাদেরকে নিয়ে তাদের কথা শুনুন। সেখান থেকে আমাদের শিক্ষা দিলেন যে ধামে যখন যাবেন সেখানকার বৈষ্ণবদের মুখ থেকে কিছু শ্রবণ করা উচিত। এখানে এটা বলছে মানুষের কর্তব্য হচ্ছে সেখানে ভগবানের সেবায় যুক্ত যে সমস্ত মহাত্মারা রয়েছেন তাদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য আগ্রহী হওয়া। আমরা কি করি? আমরা ধামে যাই, এটা সেটা ঘুরি টুরি দেখি, বিল্ডিং দেখি, মূর্তি দেখি, কি বলে কারো মানুষের কীর্তন দেখি, নাচানাচি দেখি, দেখে চলে আসি। বলছে এটা অরিজিনাল ধাম দর্শন নয়, তীর্থস্থান ভ্রমণ নয়। তীর্থস্থান ভ্রমণ মানে কি? যখন আমি কোনো তীর্থে যাব, সেখানকার সাধু মহাত্মারা যারা রয়েছেন, ভগবানের সেবায় যুক্ত যারা রয়েছেন, এখানে বলছে ভগবানের সেবায় যুক্ত যে সমস্ত মহাত্মারা রয়েছেন তাদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য আগ্রহী হওয়া। অর্থাৎ আমাকে কি করতে হবে? সাক্ষাৎ করার জন্য আগ্রহী হতে হবে। আমাদের অনেক সময় এরকম হয়, অনেক ভক্তরা আসে, এসে অনেকটা লুকিয়ে লুকিয়ে আসে, লুকিয়ে লুকিয়ে চলে যায়, দেখা করব না, দেখা করলে কি জানি কি হবে। এখন মনের মধ্যে কি চলে সেটা ভগবান বলতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে সেটা তীর্থ দর্শন হচ্ছে না। তীর্থে গেলে সেখানকার মহিমা শ্রবণ করতে হবে, তো সে সাধু গুরু বৈষ্ণবের মুখে, তখন হচ্ছে আমার তীর্থ ভ্রমণ সার্থক। অনেক সময় দেখা যায় না, অনেকে হয়তো ধামে এসছে, দুদিন তিন দিন ছিল, সে এত ব্যস্ত ঘোরাঘুরি শপিং এটা সেটার ফলে সে হয়তো ভক্তদের সাথে বৈষ্ণবদের সাথে এক মিনিট কথা বলারও টাইম পায়নি। এই অভিজ্ঞতাটা আমাদের আছে। অনেকে অনেক সময় আসে আসে চলে যায়, একটা ফোন করারও টাইম পায় না, মাতাজি এসেছিলাম। আবার অনেকে অজুহাত দেখায় আপনারা তো ব্যস্ত থাকেন, তাই ফোন টোন করি না, চিন্তা করি ব্যস্ত, ওর মধ্যে আবার ফোন করলে আর একটু ডিস্টার্ব হবেন, মানে নিজে নিজেই ডিসিশন বা সিদ্ধান্ত দিয়ে দিচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি ব্যাপারটা ওরকম না। আমাদের চেনা জানা যদি কেউ থাকে তো খুব ভালো, গিয়ে আমাদের তার সাথে দেখা করা উচিত। তো সে যদি আপনার শিক্ষক মেন্টর হয় তাহলে তো আরও আগে দেখা করা উচিত। আর সে যদি আপনার গুরু হয়, গুরুদেবের সাথে তো আরও আগে দেখা করা উচিত। যে নয়তো আপনার ধাম বা তীর্থ দর্শনের কোনো মিনিংই হয় না, তাই না? এজন্য আজকেও মহারাজ আমাদের বলছিলেন যে ধাম দর্শন করতে হয় কান দিয়ে, শ্রবণ করব। অনেক সময় হয়তো দেখা গেল আমরা যাই একদিকে, যেমন ভাগবত যে ভাদ্র পূর্ণিমা ভাগবত জয়ন্তী আসছে, দেখা যায় একদিকে ভাগবত ক্লাস হয়তো হচ্ছে, অন্যদিকে হয়তো মন্দিরে আরতি বা কীর্তন হচ্ছে। তো অনেকে চিন্তা করতে পারে না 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 আমার আরতিতে যেতে হবে, মন্দিরে যেতে হবে। না, আপনার শ্রবণটা এর থেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ উভয়ভাবে আপনি ভগবানের সঙ্গ করছেন। যখন আপনি কীর্তনটা গিয়ে শুনছেন সেটাও ভগবানের সঙ্গ হচ্ছে, ভাগবতম যখন শুনছেন সেটাও ভগবানের সঙ্গ করা হচ্ছে। ঠিক আছে, তো চরণ ধুলি নেওয়া, আরে চরণ ধুলি নেওয়া তো বহু দূরের কথা। অনেকে তো ওই যে বললাম না, অনেকে এরকম আছে যে না যাবো, দেখা করব, এটা করবো, এটা করবো, এগুলি একটা দূর, এতে বলে যাবো, ঘুরবো, ভালো ভালো খাবো, ভগবান দর্শন করব, আরতি কীর্তনে যাবো, নাচানাচি করব, ধাম দর্শন হয়ে গেল, তীর্থ দর্শন হয়ে গেল। মহারাজ আজকেই সকালে আমাদের এই ক্লাসটা বলছিলেন, বিন্দু সরোবরে গিয়েছিলাম আমরা। তো আজকে আর সময় নেই, বিন্দু সরোবরের ঘটনা আরেকদিন মনে করবেন বলবো, অনেক মাহাত্মপূর্ণ বিন্দু সরোবরের ঘটনা। আমরা ওখানে গিয়েছিলাম, স্নান করেছি, মহারাজ অনেকক্ষণ ক্লাস দিলেন ওখানে। কপিল দেব, আমরা যে জানি কর্দম মুনি, দেবাহুতি কর্দম মুনি সেখানে 10,000 বছর তপস্যা করেছেন। আর কপিল মুনি সেখানেই জন্ম মানে আবির্ভূত হয়েছিলেন ভগবান মাতা দেবাহুতির গর্ভে। তো সেখানেই মাতা দেবাহুতি যে আবার নতুন রূপ সৌন্দর্য ফিরে পেয়েছিলেন সেই বিন্দু সরোবরে। তো অনেক অনেক সুন্দর সুন্দর লীলা আছে সেখানকার। মহারাজ প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা ক্লাস দিলেন। তো আপনাদের কোনো এক সময় বলবো। তখন সেই প্রসঙ্গে বলছিলেন আর কি, যে আপনারা যখনই কোনো ধামে যাবেন বা তীর্থ দর্শনে যাবেন, দুটো কাজ করবেন। এক হচ্ছে উনি সবসময় কি নিয়ে আসেন কাউকে না কাউকে, ঠিক ব্রাহ্মণ পুরোহিত ওখানকার নিয়ে আসবেন যে আপ কুছ বলিয়ে, তো তখন ওনারা কিছু বলবে, যে তাদের কাছ থেকে শুনবেন এবং আশীর্বাদ নেবেন। দ্বিতীয়ত আমাদেরকে সবাইকে বলে সেবা দেন, যে তীর্থ দর্শনে যখন যাবেন গিয়ে ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে সেবা করানো উচিত। তো সুতরাং সবাই আপনারা যে যার সামর্থ্য অনুযায়ী সেবা দেন। তো কথা শুনি আমরা, কথা শুনে তারপরে আমরা সবাই সেবা দিই। প্রতিটা জায়গায় মহারাজ এই জিনিসটা করছেন এবং মহারাজ নিজে দিচ্ছেন, মহারাজ নিজে প্রত্যেককে এরকম সেবা দিচ্ছেন। এবং প্রতিটা মন্দিরে যখন যাচ্ছেন এই করছেন, তখন প্রতিটা মন্দিরেও ভগবান মহারাজ নিজে প্রণামী দিচ্ছেন। আমাদের বলছেন সবাই দিন।
ঠিক আছে, হ্যাঁ, কালকে বলবো, কালকে কি হবে আমি জানি না। কালকে আমাদের ট্রেন যেন কটায়, 11টা নয় 12টায়, কখন কি ক্লাস হয়। 12টায় হলে সন্ধ্যায় ক্লাসটা দিয়ে নিতে পারি, দিয়ে তারপরে হয়তো বেরোতে পারি। পরের দুদিন একটু অসুবিধা হয়ে যাবে। ঠিক আছে, আজকে এখানে রইল। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
আমি রেডি আছি বাইরে যাওয়ার জন্য।